আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কি নিয়ে তা আপনারা অলরেডি ভিডিও থামিয়ে দেখে বুঝে গেছেন। চলুন ভিডিও শুরু করব। এগুলো হচ্ছে ফাইবার র্যাকেট। আর প্রথমে র্যাকেটের ডিটেলস বলি, তার আগে সবগুলো কালার দেখাই দিই একে একে। প্রতিটা কালারই হচ্ছে সুন্দর কালার, একটু কাছ থেকে দেখাবো কালারগুলো। স্কালোর নতুন একটি র্যাকেট, কালার গুলো হচ্ছে একবার রং ধনু টাইপের, পাঁচ মিক্স মিক্স মানে কয়েকটা কালার মিক্স করা। একটা কালার গেল, এই একটা কালার, এই কালারটা অনেক সুন্দর। প্রতিটা কালারই যে কালারটা দেখি ওইটাই ভালো লাগে। এই র্যাকেট গুলো হচ্ছে স্কালো ব্র্যান্ডের, এই পর্যন্ত হচ্ছে ফাইবারের। আর ধরনী বা এই হ্যান্ডেলটা যে যেভাবে চিনেন, এটা হচ্ছে কাঠের এই অংশটা, আর এটা হচ্ছে কার্বন ফাইবার র্যাকেট। এরপর হচ্ছে সিলভার কালারটা দেখাই, এই কালারটা জোস একটা কালার, স্কালো ব্র্যান্ডের, খুবই সুন্দর একটি র্যাকেট। হ্যাঁ, এর পিছনের অংশটা দেখাই, স্কালোর পিছনের লোগোটা দেখেন, খুবই ইউনিক একটি লোগো। এগুলো হচ্ছে অরিজিনাল স্কালোর অরিজিনাল র্যাকেট, খুবই ভালো কোয়ালিটির। আর এই হচ্ছে ব্লু কালারটা, এই র্যাকেটটা সুন্দর, মানে এই র্যাকেট গুলোর এই সিরিজের প্রত্যেকটা কালারই সুন্দর এক কথা। এই র্যাকেট গুলো আপনারা আমাদের কাছে এই চারটি কালার অ্যাভেলেবল পাবেন, এই চারটি কালারেই পাবেন, এই চারটি কালারে পাবেন। আর এগুলোর ডিটেলস বলে দিই। এটা ওয়েট হচ্ছে সাতাত্তর গ্রাম, ব্যালেন্স হচ্ছে দুশো নব্বই এম এম, আর স্ট্রিং টেনশন হচ্ছে যদি ডিজিটাল মেশিনে দেন সেক্ষেত্রে ছাব্বিশ, আর অ্যানালগ মেশিনে দিলে আপনি তিরিশ থেকে বত্রিশ দিতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির র্যাকেট। র্যাকেট গুলোর যারা স্ম্যাশ করবেন বা ই করবেন সব দিক দিয়ে বেস্ট পারফরমেন্স পাবেন। এই র্যাকেট গুলোর আমি হালকা একটু আপনার এক্সাম্পল দেখাই কতটুকু মুভ করে স্ম্যাশ করার জন্য ভালো হবে কিনা দেখা দিচ্ছি। দেখেন এত, দেখেন এই পাশে দেখেন, এগুলো স্ম্যাশ করার জন্য বেস্ট র্যাকেট। এর উপর যদি গাড়ি উঠাই দেন কিছু হবে না। দেখেন যেভাবে খুশি করতেছি, যদি নর্মাল র্যাকেটে তো এখান থেকে বা এখান থেকে ভেঙে যেত হান্ড্রেড পার্সেন্ট, এত মুভ করে না।
আপনারা যারা যারা এই র্যাকেট গুলো আমাদের কাছ থেকে নেবেন তারা ভিডিওর উপর যে নাম্বারটি দেওয়া আছে এটি আমাদের WhatsApp নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই র্যাকেটটির একটি ফুল কম্বো একটি প্যাকেজ নিয়ে আসছি। এই র্যাকেট গুলো ফুল কমপ্লিট একটা প্যাকেজ, সাথে কি কি পাবেন দেখাই। এই র্যাকেট গুলোর সাথে হচ্ছে ফুল কমপ্লিট করে দিব ইউনেক্স এর বিজি সিক্সটি ফাইভ স্ট্রিং দিয়ে, খুবই ভালো কোয়ালিটির স্ট্রিং, এখানে মনোগ্রামও দেওয়া আছে ইউনেক্স এর। এটা আমাদের কাছে আটটা থেকে দশটা কালারে পাবেন। আর এটার সাথে একটা বিএস টাইটানের গ্রিপ গ্রিপ পাবেন, এটার সাথে গ্রিপ একদম ফ্রি পাবেন, বিএস টাইটানের গ্রিপ। এই গ্রিপ গুলো বিভিন্ন কালারে পাবেন আমাদের কাছে, দশটা থেকে বারোটা কালারে। আর এটার সাথে একটা সফট সুইট কাপড়ের একটা ব্যাগ পাবেন। এই ফুল কমপ্লিট প্যাকেজ পড়বে মাত্র পনেরোশো টাকা। আবারও বলছি, ফুল কমপ্লিট প্যাকেজ পড়বে মাত্র পনেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। যারা যারা অর্ডার করবেন, ভিডিওর উপরে যে নাম্বারটি দেওয়া আছে এটি আমাদের WhatsApp imo নাম্বার, দ্রুত এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন। আর যারা যারা আমাদের দোকানে আসবেন সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা ঠিকানা হচ্ছে আলী স্পোর্টস, চৌরঙ্গী সুপার মার্কেট, তৃতীয় তলা, দোকান নাম্বার চব্বিশ, সাভার বাসস্ট্যান্ড,সাভার, ঢাকা। এবং আমাদের ফোন নাম্বারটা হচ্ছে ভিডিওর উপরে যে নাম্বারটি দেওয়া আছে আমাদের WhatsApp imo নাম্বার, এটি আমাদের ফোন নাম্বারও। যারা অনলাইনে অর্ডার করবেন তারা ভিডিওর উপরে নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করলে যে কোনো বিস্তারিত কিছু জানতে চাইলে আমাদের কাছ থেকে জানতে পারবেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে অগ্রিম আমাদের চারশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা হাতে পাওয়ার পরে রাইডার যে যাবে তার কাছে দিতে হবে। বাংলাদেশের একেবারে গ্রাম পর্যায়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।